আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে সৃষ্টি হয়? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো ছাপ্পান্ন সালে নাকি উনিশশো ষাট সালে? সঠিক উত্তর হল এ উনিশশো সাতচল্লিশ সালে। পরের প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গে মোট কতগুলি জেলা আছে? উনিশটি, কুড়িটি, তেইশটি নাকি পঁচিশটি? সঠিক উত্তর হল সি তেইশটি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? জ্যোতি বসু, প্রফুল্লচন্দ্র ঘোষ, বিধানচন্দ্র রায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তর হল বি প্রফুল্লচন্দ্র ঘোষ। পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম নাকি দক্ষিণ চব্বিশ পরগনা? সঠিক উত্তর হল ডি দক্ষিণ চব্বিশ পরগনা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নদী কোনটি? দামোদর, তিস্তা, গঙ্গা নাকি ময়ূরাক্ষী? সঠিক উত্তর হল সি গঙ্গা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? হাতি, শেয়াল, কুমির নাকি মেছো বিড়াল? সঠিক উত্তর হল ডি মেছো বিড়াল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? হাওড়া ব্রিজ, ভূতনি সেতু, জয়ী সেতু নাকি ফারাক্কা সেতু? সঠিক উত্তর হল সি জয়ী সেতু। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? সান্দাকফু, নন্দা দেবী, দার্জিলিং হিল নাকি মাউন্ট এভারেস্ট? সঠিক উত্তর হল এ সান্দাকফু। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? ময়ূর, কোকিল, শ্বেতকণ্ঠ মাছরাঙা নাকি পায়রা? সঠিক উত্তর হল সি শ্বেতকণ্ঠ মাছরাঙা। পরের প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? তিস্তা, দামোদর, মহানন্দা নাকি কংসাবতী?
সঠিক উত্তর হল বি দামোদর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী, গোপাল কৃষ্ণ গান্ধী, পদ্মজা নাইডু নাকি এম কে নারায়ণন? সঠিক উত্তর হল এ চক্রবর্তী রাজা গোপালাচারী। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলার নাম কি? A Bankura, B Purulia, C Kolkata নাকি ডি বর্ধমান? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ রয়েছে? উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া নাকি পূর্ব মেদিনীপুর? সঠিক উত্তর হল ডি পূর্ব মেদিনীপুর। পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি। এখানে প্রায় সাতাশি দশমিক ছয় ছয় শতাংশ মানুষ সাক্ষর। এরপর রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।